কি কাজ আফজলকে মার্ডার করতে হবে কেন কারণ ওই আমার दुश्मन আমি তো মার্ডার করব না আমার ক্লাব তোর কয় লাখ টাকা লাগবে 1 কোটি শালাকে পড়া মুখ করে দেব কি করলাম এটা আর কোটি কাজ কেন তুমি কটা দিবা আমি 1 লাখ টাকা দেব কেন আমি ভিখারি নাকি তুই ভিখারি না সব থেকে বড় ভিখারি আরে ভাই বস বস Go, go, chatali aso. No, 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 no. এক লাখ টাকা দিব করবে কাজটা নিয়ে ঠিক আছে কাজ হয়ে যাবে এখন গেলাম কাজ হবে না আমার নাম কালু কাজ করতে চালু যা ফোন টাকা দিয়ে দেবো ভাই আমার তো মোবাইল নাই যাবি ঠিক আছে কাল সকালে আসছি তাহলে

अधवाकडा कसंच आहे पडून धन्यवाद धन्यवाद